মাঝে মধ্যে এমন একটা পরিস্থিতি এসে যায় তখন সংসারের সমস্ত কিছু একা হাতে সামলাতে না হিমশিম খেয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার, এখন ঘড়িতে সময় ওই সকাল সাড়ে আটটা মতো। তবে এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি। ওই যে বললাম না, মাঝে মধ্যে এমন একটা দিন আসে। আসলে আজকে তো শবে বরাত রয়েছে, তো সেই জন্য মেয়ের স্কুল ছুটি, রান্নাবান্না তাড়া থাকতো না, কিন্তু আজকেও তাড়া রয়েছে। শুক্রবার দিন মেয়ের নাচের ক্লাস থাকে, তো ম্যাডামের কোনো অসুবিধার কারণে সেই ক্লাসটা আজকে হবে এবং সকাল এগারোটা থেকে। তো সেই জন্য আমাকে রান্নাবান্না তো কমপ্লিট করে নিতে হবে। এমনিতেও সকালবেলা যে রান্নাবান্না কমপ্লিট করি, তারপরে কিন্তু আমি সারাদিন বাড়িতে থেকে টুকটুক করে কাজগুলো করতে পারি, তখন অতটা অসুবিধা হয় না। কিন্তু যেহেতু আমি এগারোটার সময় যাব, আস্তে আস্তে হয়তো একটা বেজে যাবে। তো সেই সময়ের যে কাজগুলো, মানে রান্নাবান্না কমপ্লিট করে যে বাসন কাসন ধোয়া, সেটাও তো হবে না, শুধুমাত্র কমপ্লিট করেই আমাকে যেতে হবে। চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকালবেলা বিছানাটা গুছিয়ে অফ ক্যামেরায় সমস্ত কাজকর্ম, রান্নাবান্না, মেয়ে টিউশন গেছে, সবটা কমপ্লিট করে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা সময় লাগবে, তাই আর সেটা আর তারপরে আরও অন্যান্য ব্যস্ততার কারণে না আর ভিডিওটা করতে পারিনি। তো কী আর করা যাবে, এক আধ দিন এইভাবেই অখণ্ড অখণ্ড ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়, কিচ্ছু করার নেই। একা হাতে সবটা সামলাতে না ওই যে মাঝে মধ্যে একেবারে হিমশিম খেয়ে যায়, তখন মনে হয় ধুর কিছুই আর করবো না, সব ছেড়ে দিই, এত পরিশ্রম করে তার মানে মানে কী আর হবে। তো যাই হোক, পরিশ্রম করলে যদি তার ফল পাওয়া যায় তাহলে করতে ভালো লাগে, কিন্তু বিনা বিনা মানে বিনা ফলে পরিশ্রম করতে মানুষের একঘেয়েমিই লাগে, তাই না? তো ওদিকে বিছানাটা গুছিয়ে জানলাটা খুলে দিলাম, তারপর এই শোকেসটা, ড্রেসিং টেবিলটা দেখলাম ধুলোয় পুরো সাদা হয়ে গেছে। তো তাই ভাবলাম একটু মুছে নিই, তারপরে রান্না বসাবো। রান্না বিশেষ কিছু করব না, আলু সেদ্ধ আর ডাল রান্না করব। আর কালকে রাতে চিকেন ছিল, মানে চিকেন হয়েছিল আর কি, তো সেটাই একটু আছে, সেটা একটু নয় মানে অনেকটাই আছে, যেটা আমাদের হয়ে যাবে দুপুরে আর কি। তো সেটাকেই গরম করে নেব। তো ডাল আলু সেদ্ধ দুদিকে দুটো উনুনে মানে উনুনে বসিয়ে দেবো, একদিকে ভাত আলু সেদ্ধ আর একদিকে ডাল। খুব একটা সময় লাগবে না আর কি, হয়ে যাবে। তো এখন বেজে গেছে প্রায় নটা মতো, আর শীতের দিনের বেলা তো হু হু করে চলে যাচ্ছে। যদিও এখন একটু সময় বড় হয়েছে, তা সত্ত্বেও কিন্তু মানে কাজ করে উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার। সংসারে দেখো দুটো মানুষ থাক আর চারটে মানুষ থাক, সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে। বিশেষ করে সমস্ত কাজ যদি পরিষ্কার পরিপাটি করে করতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। কিন্তু যা হোক করে করে দিলাম রান্না খাওয়া নিয়ে, তাহলে কিন্তু অতটা ব্যাপার নয়, কিন্তু প্রত্যেকটা কাজ টুকিটাকি পারফেক্টভাবে করতে গেলে অনেকটা সময় লেগে যায়।
যাই হোক, শোকেস আলনা মুছিয়ে রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে গানের ক্লাস, এই নাচের ক্লাসে নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন একটু রোদে বসেছি। মাথায় শ্যাম্পু করেছিলাম তাই জন্য অনেকেই মিলে রোদে বসেছি। আজকে বেশ একটু রোদটা ভালোই লাগছে। আর এদিকে দেখো চোদ্দোখানা হনুমান বাবাজিরা এসে উৎপাত করছে, তো তাই তোমাদের সঙ্গে একটু ক্যাপচার করে নিলাম। তারপরে চলে আসলাম বিকেলে, ওটাও ছিল দুপুরে আর কি, তিনটে সাড়ে তিনটে নাগাদ। তারপরে চারটের সময় যে কলেজ ওয়াল এসেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো ছিল আর কি সেগুলোই রাখা ছিল। আর এই যে হাঁড়িটা দেখছো, এটা জল গরম করেছিলাম, তো সেই সমস্ত তখন তার করে করে যাওয়া সম্ভব হয়নি। আর এসছি একটা বাজতে দশ মিনিট বাকি, আর একটা পর্যন্ত জল থাকে, তাই সমস্তটা করে মানে তাড়াহুড়ো করে কমপ্লিট করে স্নান টান করে নিয়েছিলাম। যেহেতু শ্যাম্পু করবো, মেয়েকেও শ্যাম্পু করিয়েছি, তো সেই জন্য বাসনগুলো দুপুরে আর মাজা হয়নি, তাই সেই বাসনগুলো এখন এক এক করে মেজে নিচ্ছি। নির্কু ঘোষ কমেন্ট করে যে খুব সুন্দর হয়েছে video, thank you so much Bonu. কেমন আছো? অনেকদিন পর কমেন্ট করলে, কেমন আছো? অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর thank you so much go video দেখার জন্য এবং সুন্দর কমেন্ট করার জন্য। প্রশান্ত হালদার কমেন্ট করে বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much গো। তুমি প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, তার জন্য তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তারপরে কমেন্ট করেছে স্মাইলি দীপা, অনেক খুব ভালো হয়েছে ভিডিও দিদিভাই, thank you so much দিদিভাই। আর এইভাবেই তোমরা পাশে থেকো। এছাড়াও কমেন্ট করেছে মামনিস blog, thank you so much তোমাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। খুব বেশি বাসন ছিল না, ওই দুপুরে খাওয়া দাওয়ার বাসন আর এই হাঁড়িটাই জল গরম করেছিলাম সেই বাসন। তো বাসনগুলো এক এক করে মেজে নিয়েছি, এখন বাসনগুলো এক এক করে ধুয়ে নেবো। এবার বিকেলে যে টুকটাক কাজকর্মগুলো থাকে আর কি সেগুলোই করে নেবো। অনেক জামা কাপড় মানে কাচা ধোয়া করেছিলাম, শুকিয়েছে, সেগুলো সব ভাঁজ করতে হবে। তারপরে ঘর দোয়ার ঝাঁট দেওয়া, বিকেলেও বেশ ভালোই কাজ থাকে। সকালে যেমন একটু বেশিই থাকে রান্নাবান্নার চাপটা থাকে, তেমন বিকেলেও কিন্তু আমার প্রচুর কাজ থাকে। বিশেষ করে জামা কাপড় গোছগাছ করা থেকে শুরু করে তারপর সন্ধ্যাবেলাটা ভীষণ চাপ থাকে। ও আমি না কোনোদিনও সেইভাবে সিরিয়াল টিরিয়াল দেখতে পাই না গো। ওই একটা আধটা যেটা খুব পছন্দের জিনিস সেগুলোই অনেক কষ্ট করে দেখতে হয়। কারণ সন্ধ্যা থেকে সন্ধ্যা টন্ধা দেওয়ার পর মেয়েকে খাওয়ার দেওয়া, তারপরে ওকে নিয়ে পড়ানো, ওর গান প্র্যাকটিস করানো, নাচ প্র্যাকটিস করানো, তারপর রান্না। তো এই করতে করতে এমনিই সাড়ে দশটা এগারোটা বেজে যায়, খেতে খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় বারোটা বেজে যায়। তো তারপর যে ভিডিও এডিট করবো একদম করতে পারি না, মানে শুয়ে পড়লেই ফোনটা হাতে নিলেই যেন ঘুম কোথায় দিয়ে চলে আসে, তখন ফোনটা না নাকে মুখে পড়ে যায়। তো আমাকে ভিডিও এডিটটা আবার পরের দিন সকালবেলায় করতে হয়, ভীষণ চাপ হয়ে যায়। আগের দিন যদি এডিটিংটা করে রাখতে পারি পরের দিন যে ভয়েস ওভার দিলে হয়, কিন্তু সেটাও করতে পারি না গো। সব দিন হয় না, হয়তো এক আধ দিন করতে আগে করে নিতাম, কিন্তু এখন আর একদম শরীর সয় না।
তো যাই হোক, দেখা যাক কতদিন আর এইভাবে চলতে পারে। মনে না যে এক কলসি জল ঢাল, এক কলসি জল ভর্তি থাকে, সেখান থেকে ঢালতে থাকলে ক্রমশ সেটা কিন্তু কমতেই থাকবে। তো আমাদের শরীরও সেরকম, শরীরকে যদি একটু একটু রেস্ট না দেওয়া হয় একসময় কিন্তু শরীরটা বেশ দুর্বল হয়ে যায়। তো সেটাই আর কি। তো দুর্বলতার জন্যই সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর বিছানা ধরলেই মনে হয় কি ঘুমিয়ে পড়ি। শারীরিক মানসিক দুটোই ক্লান্তি থাকে, তো ঘুম হলে সেটা যেন অনেকটা শান্তি লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর তারপরে দেখো না বাসনগুলো রেখে দিয়ে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর বাড়িটাও কিন্তু ঝাড় দিয়ে নেবো, তারপর জামা কাপড়গুলো গোছাবো। আর ওদিকে মেয়ে তো হনুমানের পেছনে ছুটছিল, তারপর এখন ওরা এখন খেলতে আরম্ভ করছে। কয়েকজন বাচ্চা আছে, বাচ্চা বলতে একটু ওর থেকে সবাই বড় আর কি, ওই এখন ছোট, তারা সবাই মিলে খেলছে। আর আমি এই যে টুকটুক করে আমার কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের ডিউটি, ও তো সারাক্ষণ ডিউটি ক্যাটারিং এইসব নিয়ে ব্যস্ত থাকে, আর সারাটা দিন আমি মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, তারপরে মানসিক ক্লান্তি এই আর কি। মানে সারাদিন ওই কাজকর্মের মধ্য দিয়েই আর কি কেটে যায়, এইভাবেই মানে হয়ে যাচ্ছে আর কি, কী বলবো। তো যাই হোক চলো, এদিকে দেখো মা এদিকে জ্বালানগুলো কিন্তু ঢাকা দিয়েছি, কারণ রাত্রেবেলা না শিশির পড়ে যায়। সকালের দিকে আবার খুলে দিই, হালকা একটু রোদ লেগে যাওয়ার পর, যেহেতু আমি সকাল সকাল রান্না করি সেই জন্য একটু অসুবিধা হয় আর কি, সেই জন্য ঢাকা দিয়ে রাখতে হয়, তা নাহলে কুয়াশায় ভিজে যায়। এখন বেশ ভালোই কুয়াশা পড়ে এখনও, তবে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তবে আরও কমে গিয়েছিল, আবার কিন্তু ঘুরে ঘুরে এই দু চার দিন হলো বেশ ঠান্ডা পড়ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে দেখো ঝাঁটপাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর হাত মুখ ধুয়ে চলে আসলাম। দেখো এই এতগুলো জামা কাপড়, আসলে ওই দুদিন অনুষ্ঠানে ছিলাম তো, তারপরে শেষ দিন ওই মানে হয় না কীর্তনের শেষে সব কাদা টাদা মাখা হয়, তো সেই রকম আর কি সবাই মিলে টানা হিচড়া করে নতুন শাড়ি পরেই তাতেই কাদাইতে শুইয়ে দিয়েছিল। তো তারপরে ভিজে নাচানাচি এই সমস্ত করে না একদম জামা কাপড় সমস্ত নোংরা হয়েছিল, সেই সমস্ত কাচা ধোয়া। তারপর ওই রকম মানে অনুষ্ঠানে খাওয়া মানে তো নিচে বসে খাওয়া, আর নিচে বসে খাওয়া মানে প্রত্যেকের পায়ের ধুলো। হ্যাঁ, যদিও আসন পাতা থাকে, কিন্তু সেই আসনের উপরই প্রত্যেকের পায়ের ধুলো থাকে। তাই ওখানে যে সকল জামা কাপড় পরে যাওয়া হয় ওগুলোকে না ধুলে হয় না, প্রচণ্ড পরিমাণ ধুলো হয়ে যায়। তো সবটা ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো ভালো শুকিয়ে গেছে, আর সেগুলোই এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও কিছু কিছু জিনিসপত্র পরিষ্কার করতে হচ্ছে, কারণ ও ট্রেনিংয়ে চলে যাবে রবিবার দিন, তো সেই জন্য তার আগে আমাকে সব কিছু গোছগাছ করে নিতে হচ্ছে। তারপর শীতের কিছু পোশাক, এই মেয়ের অনেকগুলো সোয়েটার বাইরে পড়ে আছে, তাই ভাবছি এখন তো ঠান্ডাটা অনেকটা কমে গেছে, এত আর লাগবে না, তাই একটু একটু করে কেচে কেচে গুছিয়ে দিই আর কি। আমাকেই তো করতে হবে, তাই একবারে না করে না ফেলে রেখে টুকটুক করে যেগুলো একটা দুটো বাইরে রেখে, কারণ এখন আর সেইভাবে মোটা সোয়েটারগুলো লাগে না বা সেইভাবে কোথাও যাওয়ারও নেই, তাই দুই একটা রেখে দিয়ে বাকি সব গোছগাছ করে দেবো, তবে কেচেই গোছাবো আর কি। আজকে দুটো দুটো কেচেছি, তো ওর মধ্যে একটা তুলে দেবো, আর এই যে ভাঁজ করেছি আর একটা থাকবে বাইরে। এগুলো পাতলা সোয়েটার আর কি, এখন কাজে লাগবে। আর সেদিন এই যে শাড়িটা পরে মানে ছিলাম তো কাদা হয়ে গেছিলো, সেই জন্য ধুয়ে দিয়েছিলাম। আর এই শাড়িটা পরে ঠাকুর আনতে গিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া হয়েছিল, সেই জন্য ধুয়ে দিলাম আর কি। সমস্তটাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে কিন্তু ভালো লাগে, যেহেতু এই জিনিসগুলো আলমারিতে গোছাবো না, না ধুলে যেন আমার ঠিক শান্তি হয় না। তবে একটা শাড়ি কিন্তু একবার পরে ধুলেই জিনিসটা নষ্ট হয়ে যায়, বারবার ধোয়া, কিন্তু এমন এক একটা পরিস্থিতি থাকে তখন না ধুলে হয় না। তো যাই হোক, এক এক করে অনেকগুলোই শাড়ি ছিল, এমনি ঘরে পরা শাড়ি, তারপরে ওই ভালো শাড়ি দুটো, সমস্তটাই ধোয়া ছিল, সবটাই কাঁচা মানে শুকিয়ে গেছে। এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে জামা কাপড়গুলো গোছ গাছ করে চলে আসলাম এই ঘরে। আর এসে আলমারিতে জামা কাপড় যেগুলো থাকে সেগুলো আলমারিতে গুছিয়ে দিচ্ছি, আর যেগুলো আলনায় থাকে সেগুলো আলনাতে রেখে দেবো। জায়গার জিনিস জায়গায় রাখলে দেখতেও যেমন সুন্দর লাগে, প্রয়োজনীয় জিনিসটা খুঁজে পেতেও কিন্তু সুবিধা হয়। আর দুটো শাড়ি একসঙ্গে ঢোকাতে চাইছিলাম কিন্তু হলো না, তাই আবার দুটো শাড়ি বের করে তারপরে দেখো একটা একটা করে গুছিয়ে নেব। আলমারির ভেতরটাও বেশ অগোছালো হয়ে গেছে। আসলে কখনো কোনো অনুষ্ঠান থাকলে না তাড়াহুড়ো করে সবটা বের করা হয়, ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা হয় না। মানে বের করার সময় যেখান থেকে পারে, আমার মেয়ে তো বিশেষ করে ঘেঁটে মেয়ের জামার একটাই বেশি অগোছালো আছে, আমার শাড়ির একটা মোটামুটি ঠিকঠাক আছে। তো দেখি একদিন সময় করে আবার আলমারির ভেতরটা গোছাবো। শুধু হচ্ছে সময়ের অভাব আর কি হয়েছে, একা একা সমস্তটা সামলাতে মাঝে মধ্যে হিমশিম খেয়ে যায়। যাই হোক চলো এক এক করে সমস্ত জিনিসগুলো আলমারিতে গুছিয়ে নিলাম। এখনও বহু জামা কাপড় আছে। এবার শীত শুরুর সময় যেমন কাঁচা ধোয়ার একটা দম পড়ে যায়, শীত চলাকালীন তো প্রচুর কাঁচা থাকে, কারণ শীতের সময় জামা কাপড় একটু বেশিই বেরোয়, মোটা মোটা পোশাক। আবার শীত যখন শেষ হয় তখন আরও একটা কাঁচা ধুম পড়ে সেগুলোকে কেচে গোছানোর জন্য। তারপর দেখো শাড়িগুলো আলনাতে এক এক করে গুছিয়ে রাখছি। এরপর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর দেখছো ওই যে বেলুনের একটা ওদের যে অন্নপ্রাশন হয়েছিল না, তো ওখান থেকে এনেছে দেখো না, এ সব খুলে ফেলে দেওয়া হচ্ছিলো, তো সেখান থেকে এনে একটা রেখেছে। তো বেলুন আমার মেয়ে আবার ভীষণ ভয় পায়, মেয়ে রাখেনি, তোমাদের দাদা ভাই রেখেছে। ও না ওর পাঁচ বছরের জন্মদিন যখন করেছিলাম বেলুন দেখে ভীষণ কান্নাকাটি করছিল। এখন একটু কমেছে ভয়, তবে এখনও কিন্তু বেশ ভয় করে। তো যাই হোক, এদিকে দেখো লেপটা তো গুছিয়েই দিয়েছিলাম, ওই যে বড় বাক্সটা দেখতে পাচ্ছ ওর মধ্যে দুটো বালিশ আর এই যে পাতলা কম্বলটা রয়েছে। হ্যাঁ, সহজে হঠাৎ করে যদি কেউ কখনো আসে প্রয়োজন হয় আর কি এখনও, সেই জন্য। তারপরে বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নেব, নিয়ে সন্ধ্যা দিয়ে তারপরে মেয়েকে পড়তে বসাবো, গান করাবো, যেগুলো সন্ধ্যাবেলার কাজ থাকে আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye.